আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের কাছে দুইটা ল্যাপটপ আছে, একটা হচ্ছে এইচপি এলিট বুক, একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। তো অনেকেরই প্রশ্ন থাকে, মনের ভিতরে কনফিউশন থাকতে পারে যে ইউজ ল্যাপটপ কিনলে কোনটা কিনবো। কেউ বলে লেনোভো থিংকপ্যাড, কেউ বলে এইচপি, কোনটা কেনা উচিত, একটু কনফিউশনে থাকেন। তো আমরা তাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনারা লেনোভো থিংকপ্যাড ল্যাপটপগুলো কালার করা ছাড়া, মানে অরিজিনাল কালার, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, ব্যাটারি চেঞ্জ করা হয় নাই, অরিজিনাল কিবোর্ড আছে, অরিজিনাল ডিসপ্লে আছে, এই কোয়ালিটির প্রোডাক্ট পান, ডেফিনেটলি লেনোভো থিংকপ্যাডটা চয়েস করা উচিত। কারণ এর longevity, performance, battery backup, durability অন্য যে কোনো ল্যাপটপের থেকে শুধু বেটার না, অনেকটাই বেটার। তেমনই একটা ল্যাপটপ আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এই ল্যাপটপটাতে আমরা 9 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো আসুন ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন একদম বেসিক ভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা ল্যাপটপের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে গুগলে সার্চ করে ডিটেলসটা আরো ভালোভাবে জেনে নিতে পারেন। এটা হচ্ছে মডেল T14s। তবে T14s কিন্তু দুইটা প্রসেসরের হয়, একটা রাইজেন প্রসেসর, একটা ইন্টেল প্রসেসর। বাট আমাদের হাতে আছে আজকে রাইজেন প্রসেসর। এটা কেন, কারণটা কি? কারণটা হচ্ছে রাইজেন প্রসেসরের পারফরমেন্সটা একটু বেশি থাকে ইন্টেলের থেকে সবসময়। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 4650U। এটা যদি ইন্টেল হইতো এখানে আপনারা পাইতেন, এটা হচ্ছে 6 কোর 12 থ্রেড, ইন্টেলেরটা হইলে 4 কোর 8 থ্রেড পাইতেন। এখানে ক্যাশ মেমোরি হচ্ছে 11 এমবি, ইন্টেলেরটা হলে আপনারা 9 এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন 8 জিবি র্যাম, DDR4 এর 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 8 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে, চাইলে আপগ্রেড করতে পারবেন। 256 জিবি ওয়েস্টার্ন ডিজিটালের M.2 NVMe Gen 3 SSD, চাইলে Gen 4 SSD 512 GB, 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6, আর গ্রাফিক্স হিসেবে আছে এএমডি রেডনের 4 জিবি ক্যাপাসিটি শেয়ার গ্রাফিক্স। এখন আসা যাক এই ল্যাপটপটা দিয়ে আপনারা প্রফেশনালগতভাবে কি কি কাজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু একবার চার্জ দিলে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা চাইলে শপে সময় নিয়ে আসবেন, এই 9 ঘন্টা চেক করে নেবেন। তবে কেউ যদি এই ল্যাপটপটা পছন্দ করতে চান, অবশ্যই এইভাবে স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন যে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের ল্যাপটপটা কই আছে সেটা আমাদের জন্য রাখেন। অবশ্যই আমরা রেখে দিব, কারণ সব ল্যাপটপে কিন্তু 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে না, মাঝে মধ্যে এরকম চলে আসে। তো এই হচ্ছে ল্যাপটপের ডিটেলসটা। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসেবে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম, যেটাকে আমরা বলি 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল। আর ল্যাপটপের ফ্রন্ট পাশে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরাটা আপনারা ইউজ করতে পারবেন।
মোটামুটি হালকা পাতলা লাইট ওয়েট ল্যাপটপটা, ক্যারিয়েবল বা পোর্টেবিলিটি টাইপ, ক্যারি করার জন্য কমফোর্টেবল। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, যেমন অটোক্যাড, ম্যাক্স, তারপরে আরো বিভিন্ন টাইপের যারা স্টাডি করেন, তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল হবে, কারণ তাদের জন্য লং টাইম ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন। তারা চাইলে এটা দেখতে পারেন। পাশাপাশি যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার আছেন, যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন, একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে ওটা দেখতে পারেন। ল্যাপটপটাতে ব্যাকলিট কিবোর্ড সহকারে সবকিছু আছে এবং আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপটায় আপনারা চার্জিং পোর্ট পাচ্ছেন টাইপ সি, যা দ্বারা দ্রুত চার্জ হবে। 1 ঘন্টায় ল্যাপটপটা ফুল চার্জ হয়ে যাবে। তো 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। এখন আমরা চলে যাব এইচপিতে কি কি আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। সিমিলার কনফিগারেশনে আমাদের কাছে এইচপি আছে, যেটা হচ্ছে HP EliteBook 840 G7, যার কম বেশি সবাই এর ইনফরমেশন জানেন। তারপর আমরা বেসিক লেভেলের কিছু আলোচনা করার চেষ্টা করি, যাদের আসলে প্রয়োজন তাদের জন্য সুবিধা হবে। তো এর প্রসেসরের মডেল হচ্ছে ইন্টেলের Core i5 10310U হচ্ছে প্রসেসরের মডেল। আর এটার বেসিক স্পিড 1.7 থেকে 4 হবে, বাট এটাতে পাচ্ছেন 4 কোর 8 থ্রেড, টোটাল 7 MB পাচ্ছেন ক্যাশ মেমোরি। সো ইন্টেলের সাথে কম্পেয়ার করলে এটা খুবই লো পাওয়ারফুল প্রসেসর, পাওয়ারফুলটা অনেক লো। র্যাম হিসেবে আছে 16 জিবি র্যাম, 2666 বাসের, এখানে 3200 বাসের র্যাম পাবেন। আর এখানে কিন্তু আপনারা 4 কোর 8 থ্রেড পাচ্ছেন, এটা 6 কোর 12 থ্রেড। এখানে 7 এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন, এখানে 11 এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। মোটামুটি খুবই পাওয়ারফুল প্রসেসর। আর এখানে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 8 জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা হচ্ছে UHD, 14 inch display, face ID camera আছে, প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, মোটামুটি বাকি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। বাট এই ল্যাপটপটা কিন্তু টাইপ সি চার্জিং না, এটা হচ্ছে একটু চার্জ হবে দেরিতে যদি লেনোভো থিঙ্কপ্যাডটাকে কম্পেয়ার করি। বাট এই ল্যাপটপটা আবার একই সাথে তিনটা মনিটর, মানে মাল্টি মনিটর ইউজ করতে পারবেন, সেই ফ্যাসিলিটি আছে। এক, দুই, তিন, তিনটা মনিটর একসাথে ইউজ করতে পারবেন। এটাও আপনাদের যদি প্রয়োজন পড়ে পারচেস করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 48,500। 4.5 ঘন্টা battery backup, original Windows 10, 11 life time license copy। স্টাডির পাশাপাশি চাইলে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং পারপাস আপনারা পারচেস করতে পারবেন। আর ল্যাপটপগুলোর সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া IT valley শপে তো আরো অনেক ল্যাপটপ আছে। এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, আমাদের www.itvalley.com.bd এখানে ভিজিট করলে আপনারা চাইলে জেনে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।